এই তো শ্রীলাদার্স, এই যে এটা। আরে হ্যাঁ, ঘুম হয়নি তোমার? কাজটা তো উদ্ধার করছে বলো, না হলে তো এগুলো আমারই করতে হতো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ বুধবার, আজ কিন্তু তোমাদের দাদাভাই ছুটি নিয়েছে, বাড়িতে রয়েছে। আর একটাই কারণ জানো তো, আমাদের পুজো সামনে চলে আসছে, কিন্তু আমাদের কোনো কিছুই কেনাকাটি হয়নি, আর সেই জন্য তোমাদের কাছে কোনো ব্লগও শেয়ার করতে পারিনি। তো তার জন্য আজকে কিন্তু আমরা মার্কেট করতে বেরোবো আর তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন 9:30 বাজে, এখন কিন্তু পুচকু ঘুমোচ্ছে, আর আমরা কিন্তু দুজনে চা খেয়ে নিয়ে তারপর আমি ভিডিও শুরু করলাম। আর তোমাদের দাদাভাই ওদিকে কিন্তু বাজারে গিয়েছে। আর কি জানো তো, এতদিন বাজার করতে লাগিনি, কারণ আমাদের ফ্রিজের সমস্ত কিছু ছিল স্টকে, কারণ এক সপ্তাহের বাজার কিন্তু তোমাদের দাদাভাই করে রেখেছিল, মাছ থেকে সবজি থেকে শুরু করে সব কিছু। তো বাজারে যেতে হয়নি, এই কদিন গুছিয়ে গাছিয়ে রান্নাবান্না করে নিয়েছি। আর টুকটাক কিছু জিনিস ফ্রিজে রয়েছিল। আজকে বলেছি যে আজকে সমস্ত কিছু যা যা ফ্রিজে আছে আজকে রান্না করে ফেলবো। আর বাজারে যেতে হতো না, বাজারে গেছে একটাই কারণে, স্পেশালি কচু শাক খাবে তোমাদের দাদাভাই, তার জন্য। আর হ্যাঁ, ইলিশ মাছ এনেছে হ্যাঁ তোমাদের দাদাভাই, তো ইলিশ মাছের মাথাগুলো রয়েছে, তো মাথাগুলো দিয়ে নয় গাটি কচু নয় হচ্ছে ইলিশ, এই কচু শাক রান্না করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের খুবই ভালো লাগে জানো তো। গাটি কচুও রয়েছে, তো গাটি কচুটাও খাবো একদিন। আর কচু শাকটা কালকে আমাদের খাওয়ার ইচ্ছা আসবে। এবার তোমাদের দাদাভাই গেল হচ্ছে বাজারে কচু শাক আনতে। এবার দেখা যাক কচু শাকটা পাই কিনা, কারণ সকাল সকাল না গেলে না বাজারে পাওয়া যায় না, সবাই নিয়ে চলে যায়। যাই হোক চলো তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে সমস্ত কিছু দেখাবো। আর আমরা আজকে শপিং করতে যাচ্ছি সেটাও দেখাবো। দেখো একদিনে শপিং করা তো কমপ্লিট হয়ে ওঠে না, কারণ দেখো আমাদের তো কোনো কিছুই কেনা হয়নি না, তো একটা একটা করে মানে কিছু কিছু জিনিস কিনতে হবে। যাই হোক চলো আজকের ব্লগটা ভালোবেসে দেখো, আজকে শপিংটা তোমাদের কাছে শেয়ার করবো কি কি কিনলাম। তো চলো ভালোবাসা দিয়ে দেখতে থাকো। না পাপাটা, এখন কটা বাজে? এই দেখো 10টা বাজতে 10 মিনিট বাকি। পুচকু ঘুম থেকে জাস্ট উঠলো। আবার গুড মর্নিং জানাও, গুড মর্নিং জানাও, জানাও, good morning, good morning, good morning. ঘুম হয়নি তোমার? হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। পাপা কোথায়? পাপা কোথায়? পাপা কোথায়? পাপা, ও তোমাকে আমার নিতে হবে কোলে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আসো। ওলি বাবালি, বাবা তো ঘুম হয়নি, আরো ঘুমোতো তুমি, আরো ঘুমোতে তুমি। পাপা কোথায়? পাপা, পাপা এদিকে তাকাও। পাপা একটু টাটা দিয়ে দাও, রেখে দিচ্ছি, টাটা দাও সবাইকে, একটু টাটা দাও। এই দেখ, এই দেখ, এই দেখ, টুকি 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 টুকি, ধাত্তা, এই ধত্তা ধত্তা। আসো, ঠিক আছে চলো, আমি এখন পুচকুকে একটু খাইয়ে নিই, একটু ঠিক করে নিই। ও আচ্ছা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ও বাবা তা ঠিক আছে। আচ্ছা এই পটলগুলো রয়েছে কবে থেকে পেকে পেকে যাচ্ছিল, এই দেখো, দেখছো হালকা পাকা ধরেছে। তো এই পটলগুলো আমরা আজকে ভেজে ফেলবো।
আগেই বলেছি ফ্রিজ থেকে সব বের করে নিয়েছি, আজকে সেগুলোই করব। আর এখানে লাল শাক, এটা কিন্তু কালকে নিয়ে এসছে, এটা আজকে করব। এ দেখো দুটো লেগ পিস তোমাদের দাদাভাই বড় বড় দেখে নিয়ে এসেছিলো, রেখে দিয়েছে যে এটা দিয়ে হচ্ছে বাটার দিয়ে কিছু একটা করবে, তো সেটাই করব আজকে। তোমাদেরকেও দেখাবো যে <laughs> লেগ পিসটা দিয়ে আমি কি করলাম। আর এই যে লোটে মাছ নিয়ে এসেছিলো, লোটে মাছটা কিন্তু ভাজা হবে, আমরা ভাজা খেতে ভীষণ ভালোবাসি, লোটে মাছ ভাজা হবে। আর তোমরা অনেকেই হয়তো জানো না যে ভাজা কিভাবে খায়, কি করে খায়। তো চলো তোমাদেরকে এখন দেখাই তোমাদের দাদাভাই বাজার থেকে কি নিয়ে এসেছে, কচু শাকটা পেলো কি না পেলো। চলো, অবশ্যই পাবে, যেহেতু সকাল সকাল গেছে, তাই না বলো। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো কচু শাক, এখানে বেশি আনেনি, দুটো বা একটা আটি আছে, কারণ বেশি করে লাভ নেই, তো এটাই আমাদের কাছে অনেকটাই হয়ে যাবে। তো কচু শাক, আর এখানে নিয়ে এসছে এই যে আলু পেঁয়াজ এগুলো। তো গাইস শুধু কচু শাকটা আর হচ্ছে আলু পেঁয়াজি নিয়ে এসছে বাজার থেকে। আমাদের আজকের বাজার সমস্ত কিছু রান্না করে ফেলি, ফ্রিজ একেবারে পরিষ্কার। আর কাল থেকে কিন্তু আমাদের নতুন আবার সবজি মাছ বাজার আসবে, কালকে তোমাদের দাদাভাই বাজারে যাবে, তো এক সপ্তাহের বাজার করে নিয়ে আসতে আর কি। তো যাই হোক চলো, এখন তো আমাদের তাড়া আছে, তো এগুলো কি কি করব তোমাদেরকে তো অবশ্যই জানাবো। তাহলে আগে কি করি, আগে শাকটা কেটে নিয়ে, এগুলো ছাড়ানোই আছে, ধোয়াও রয়েছে, কালকে আমি কিন্তু এগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছি। তো আজকে এটা একটু কুচি কুচি করে কেটে তারপর রান্না করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বিছানাটা এখন আমি তুলে নেব। আর দেখো এদিকে পুচকু আমার সাথে সাথে ও বিছানা তুলতে আসছে। ও বিছানা তুলবে না, ও কম্বল ভাঁজ করা দেখে খুব আনন্দ পায়, জানো তো, কম্বলের মধ্যে উঠে পড়ে। আর জানলার পর্দাগুলো নিয়ে রাতেও এরকম টানাটানি করে, সকালেও এরকম টানাটানি করে, জানো তো। আর জানলার যে নেটগুলো আছে সেগুলোও ধরে আমি টেনে জানলাটা খুলবো, ও তার সাথে সাথে গিয়ে ওই নেটগুলো ধরে টানবে। তার জন্য আমি কিন্তু দেখো নেটটা অল্প একটু খুলে নিয়ে তাড়াতাড়ি করে আটকে দিয়েছি। আর ও হা করে বসে রয়েছে বেচারা, নেটই হাতে পেলো না। যাই হোক দেখো ও কিন্তু ওখান থেকে ওর বাবাকে দেখছে, ওর বাবার সাথে কথা বলছে। ওর বাবা কী করছে সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, আমি তো দেখানোর জন্য তাড়াতাড়ি করে বিছানাটাও তুলছি। ওর বাবা বাজার থেকে কচু শাক নিয়ে এসেছে, সেই কচু শাকগুলো কিন্তু নিয়ে বসেছে তো তাড়াতাড়ি করে কাটতে, কারণ কচু শাক কাটতে তো অনেকটা সময় লাগবে জানো তোমরা। আর এদিকে দেখো পুচকু কিন্তু ওর বাবাকে দেখলেই বাবার কাছে দৌড়ে যাবে, আর যার জন্য কিন্তু তোমাদের দাদা ভাই আলাদাভাবে বেলকনিতে গিয়ে কচু শাক কাটছে আর দরজা সব লাগিয়ে দিয়েছে যাতে পুচকু না যেতে পারে। তার জন্যই এখন পুচকুকে তো আটকে রাখলাম বিছানাটা তোলা পর্যন্ত। এখন আমি তোমাদেরকে দেখাতে যাব তোমাদের দাদাভাই কী করছে, কচু শাকগুলো কোথায় বসে কাটাকাটি করছে। এদিকে পুচকুকে একটু জড়িয়ে আদর করে নিলাম। এই আদরটা বড় হয়ে গেলে আর হয়তো এইভাবে করতে পারবো না। আমার এই এখন খুবই আদর করতে ইচ্ছা করে, আর ঘুম থেকে উঠলেই ওকে খুব চটকাচটকি করি, খুব কিন্তু মানে আদর করি। তো যাই হোক দেখো এখন এই যে লাল শাকগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো আগের দিন, এটা ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে ছাড়িয়েও নিয়েছিলাম, কোনো অসুবিধে নেই। মানে পরের দিন কচকচ করে তাড়াতাড়ি করে কেটে নেবো, ঝটপট করে আর কি, কচকচ না ঝটপট করে কেটে নেবো, তাহলেই হয়ে যাবে। তো দেখো কচু, আমি কিন্তু শাক কাটতে পারি না জানো তো ঠিকভাবে, বটিতেও আমি ধরতে পারি না, আমি হাত দিয়ে যে ধরবো শাকটা, অনেকে আছো তোমরা শাক কাটতে পারো না জানি, আমার এরকম দেখা আছে অনেকেই শাক কাটতে পারে না, মানে ওই যে আমি তবু পারবো না বলে কিছু হয় না জানো তো, চেষ্টা করতে হবে। তো আমি চেষ্টা করেই কিন্তু শাকটা কাটি। তো এইদিকে তার ফাঁকে দেখো তোমাদের দাদাভাই একটু ডাকছিল, তাই তোমাদের দাদাভাইয়ের কথাটাও শুনে নিলাম, আর এদিকে তোমাদেরকেও দেখিয়ে নিলাম। দেখো ওকে তো ভালোভাবে দেখাতে পারবো না যেহেতু ও গেঞ্জি পরেনি। আর এই যে দেখো কচু শাক কাটছে, কচু শাকটা কিন্তু বেশি নিয়ে আসেনি জানো তো, সবাইকে দিয়ে খেতে ইচ্ছে করে, যেহেতু অল্প নিয়ে এসছে, একটা না দুটো আটি আছে এখানে, তো দেখে খুব কম মনে হচ্ছে।
এই অল্পের মধ্যেই আমার যেন
আর একটা আটি নিয়ে এলে হয়তো আমি সবাইকে দিয়েই খেতে পারতাম। তো এই সব জিনিস তো সবাই সচরাচর করে না, এসব জিনিস খুব খাটনির জিনিস, জানোই যে মোচা কচু এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু এই সমস্ত করতে গেলে একটু ঝামেলা হয়, যার জন্য কিন্তু সবার বাড়িতে খুব একটা কচু শাক এই সমস্ত রান্না কিন্তু হয় না, খুব কমই হয়, সপ্তাহে হয়তো একদিন বা দু সপ্তাহ তিন সপ্তাহ বাদে একদিন এরকমই হয়। তো আমাদের বাড়িতেও সবাই কচু শাক ভালো খায় জানো দিদিরা, আর সেই জন্য ওদেরকে না দিয়েও আমার খেতে কেমন লাগবে। যাই হোক দেখা যাক কতটুকু হয়, সেই বুঝে দুজনকে দিতে পারলে তো ভালো, আর যদি না দিতে পারি তাহলে অল্টারনেট করে একদিন আজকে একজনকে দেবো, কালকে আর একজনকে দেবো, এইভাবেই কিন্তু দিয়ে খেতে হবে, কি আর করা যাবে বলো।
তো তোমাদেরকে তো দেখালাম আমি কচু শাক কাটছে। তো সত্যি কথা বলতে এই কাজগুলো কিন্তু আমাদেরই করা উচিত, তাই না? তো তোমাদের দাদাভাই কিন্তু এইসব কাজ করতে অভ্যস্ত আর কি, ওর কোনো ব্যাপার না যে ছেলে মানুষ হয়েছে যে কাজ করবো না, এটা কোনো ব্যাপার না। কারণ ওরা তো সব ছেলেই ছিল, মেয়ে তো ছিল না, ওদের বোন দিদি কেউই ছিল না, ওদের কাজ ওদেরই করতে হতো, মানে মায়ের সাথে হেল্প করতো বা বাড়িতে এই সমস্ত কাজ করা অভ্যস্ত, তার জন্য কিন্তু অতটা আমাদের মানে আমার অতটা চিন্তা নেই। তো চিন্তা বলবো না, এইসব মানে কাজ করে দিচ্ছে মানে চিন্তামুক্ত তা নয়, মানে এই সমস্ত অভ্যস্ত যেহেতু তার জন্য একটা মন খারাপ লাগে না। এই অনেকে আছো তোমরা যে অনেকেই আছো যে পুরুষ মানুষদের দিয়ে কাজ করানোটা একটা কেমন খারাপ লাগে, তো সেটা আমার হয় না, কারণ হচ্ছে আমার লাগে না, কারণ যেহেতু তোমাদের দাদাভাইয়ের একটা কাজ এইসব কাজ করা অভ্যস্ত, আর সেই কারণেই কিন্তু আমার একটা কীরকম লাগে না ফিল। তো যাই হোক, আমি ব্যাপারটা হয়তো তোমাদেরকে বুঝিয়ে বলতে পারলাম না, তোমরা আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো এখন আমি যেটা করেছি দেখো এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, সকালবেলা তো ব্রেকফাস্ট করতে হবে, তো আজ মানে বাইরের কিছু এখন খাওয়া দাওয়া করতে ইচ্ছে করে না, সত্যি কথা পেটের অবস্থা তোমাদের বারবারই বলি ভালো না, তার জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি।
তোমাদের যেটা বলছিলাম আর কি, শাক কাটার ব্যাপারটা কি বলতো, আমি না হাত দিয়ে ধরতে পারি না। অনেকে দেখি আমার মেজো যা আছে সে দেখি কি সুন্দর শাকটা ধরে কচকচ কচকচ করে কেটে নিল, তো দেখতেও বেশ ভালো লাগে আর একদম ঝিরিঝিরি শাক কেটে নেয় জানো তো। তো আমি সেইভাবে না শাক কাটতে পারি না। এই যে হাতটা যে দেখতে পাচ্ছ আমি কীভাবে ধরেছি, এটা তো আমি ছুরি দিয়ে কাটছি, বটি দিয়ে ধরলে আমার হাত পুরো ব্যথা হয়ে যায়। খুব কষ্ট করে শাক ধরি আর শাকটা ঝিরিঝিরি হয় না জানো তো। বাঁধাকপি কাটতে বেশ ভালো লাগে, বাঁধাকপিটা যেহেতু একটা বড় ধরার স্পেস আছে, আর শাকটা ধরতে পারি না আমি, তো সবগুলো তো গুটিয়ে নিয়ে ধরতে হয়, সেই জিনিসটাতে আমার অসুবিধে হয় আর আমার হাতটাও ব্যথা করে আর শাকটাও কিন্তু ঝিরিঝিরি করে কাটতে পারি না। তো সেটাই তোমাদের দাদাভাই এসে দেখাচ্ছিলাম, দেখো বড় বড় পাতা হয়ে যাচ্ছে, আমি কাটতে পারছি না। তোমাদের দাদাভাই আবার বললো তুমি শাক কাটতে যাচ্ছ কেন, আমিই তো কেটে দিতে পারি। তোমাদের দাদাভাই আবার ছুরি দিয়ে বেশ ভালোভাবে শাক কেটে নেয়, আমাকে বারণ করছিল, তার জন্য ভাবলাম যে যতটুকু আমি কাটছি ততটুকু কাটি, তুমি পরে কেটে দিও।
দেখো এখানে কিন্তু আমি লাল শাক রসুন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরে দিয়ে লাল শাকটা আমি এখানে তাড়াতাড়ি, যেহেতু লাল শাকটা কাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে, জন্য তাড়াতাড়ি আগে লাল শাকটা বসিয়েছি। আর চলো এই যে তিনটে ডিম সেদ্ধ, নাও খেয়ে নাও।
এতদিন
এত ডিম কোথায় গো, তিনটে ডিম।
খেতে পারবো আমি একা?
হ্যাঁ হ্যাঁ খাও, তুমি একাই খেতে পারবে, একাই 100। এই তুই ডিম সেদ্ধ খাবি?
বাবা
তোর তো এই সমস্ত জিনিস ভালো লাগে না। দৌড় দৌড়, ও ডিম সেদ্ধ খাবে না, ও রান্নাঘরে কি বলে দুষ্টুমি করবে। যাও যাও পাপার সাথে খেয়ে আসো, যাও ডিম সেদ্ধ যাও।
এখানে দাঁড়াও, এটা ফটো তুলি বাবা।
তো ডিম সেদ্ধ ওখানে দিয়ে এলাম, আমি একটু খাবো। আর এখন যেটা করবো, আমি এখন পটল কাটবো। আর হচ্ছে এদিকে কিন্তু লোটে মাছের জন্য কাটাকুটি করতে হবে। লোটে মাছটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে করতে হবে, তো সেগুলো আমাকে রেডি করতে হবে। আর হাতে সময় খুবই কম, তাড়াতাড়ি করে করতে হবে, কারণ আমরা শপিং করতে যেহেতু বেরোবো একটু সময় লাগবে। আর সেই জন্য আর কি আগে আগে আমাদের কাজগুলো সেরে নিতে হবে। আবার আজকে জানো তো মাথায় শ্যাম্পু দেবো, মাথাটা মানে চুলগুলো এতটা অবস্থা খারাপ, তো দেখতে পাচ্ছ চুলগুলোর কি অবস্থা, দেখো তোমরা, পুরো নষ্ট হয়ে গেছে চুলটা, স্পা না করতে পেরে আর হচ্ছে শ্যাম্পু ঠিক মতো সময় করে দিতে না পেরে, তো চুলটার অবস্থা একদমই খারাপ। সেটা আমি করবোই, পুজোর আগেই করব, কিন্তু এখন তো অবস্থাটা দেখতে পাচ্ছ কিরকম শোচনীয় অবস্থা। তো আমার শ্যাম্পু করতে হবে, জামা কাপড় প্রচুর ভিজিয়েছি, পুচকুর আমার দুজনেরই প্রচুর জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোও কাচাকাচি করতে হবে। আজকে জানো তো প্রচুর কাজ আমার, তো তাড়াতাড়ি করে রান্নাটা আগে করতে হবে। চলো এর মধ্যে আর তোমাদেরকে আমি কিছু দেখাতে পারছি না, যেটুকু পারবো যদি দেখানোর হয় দেখাবো, না হলে কিন্তু আমি এখন আর কিছু দেখাতে পারছি না, কারণ এগুলো কাটাকাটি করতে হবে, বুঝতে পারছো তো কতটা সময় লাগবে। আর এখানে হচ্ছে লোটে মাছের জন্য সমস্ত কিছু রেডি করতে হবে, তারপরে কাছাকাছি, তারপরে হচ্ছে শ্যাম্পু করা। তো যাই হোক অনেক কথা বলে ফেলছি, চলো কাজ বাজ সেরে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। দেখো দেখো কি পরিয়ে দিয়েছে পাপা, দেখো ওর পাপা ওকে কি পরিয়ে দিয়েছে, কি সাজিয়েছে মায়ের ওড়না দিয়ে।
এই পা ঢুকে গেছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, মায়ের ওড়না দিয়ে দেখো ওকে কি সাজিয়ে দিয়েছে। দেখি বাবা একটু তাকাও শোনা। এই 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 দুষ্টু বুড়ো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এখানে আমি প্রেশারে, তোমাদেরকে তো দেখাইনি, আমি ঘুগনি করব দোকানের জন্য। তো এখানে প্রেশারে হচ্ছে মটন নিয়ে নিয়েছি, আর এই পুচকুর খাবার রেডি করে নিয়েছি। পুচকুকে এখনও স্নান করাইনি, আমি জাস্ট কাছাকাছি করে আসলাম। আর তোমাদেরকে কিন্তু পরে রেসিপিগুলো দেখাবো রান্নার। তো এখন যেটা করবো, ওই যে বলেছিলাম যে চিকেনের লেগ পিস দুটো দিয়ে একটা কিছু করতে হবে। তো আমি ইউটিউবে দেখলাম যে চিকেন ফ্রাই করবো, মানে কীভাবে করছি। এখানে হচ্ছে আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। তো এই দুটো এখানে পেস্ট করে নিয়েছি। আর এই যে লেগ পিস দুটো, এর মধ্যে কিন্তু এই লেগ পিস দুটোর মধ্যে আগে দিয়ে দেবো হচ্ছে লবণ আর হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর তারপরে কিন্তু এই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে তারপরে আমি চিকেনটাকে রেডি করবো।
A few moments later.
হ্যাঁ, পরপর শুনবো। তাহলে কত আসছে? যাও, দেখতে হবে আমাকে। 17 70 না, 17 17 65%, 11:50। 70 দেবে না?
দেখো এখন আমাদের বাজে হচ্ছে 4:45 বাজতে যায়। তো এখন আমরা যাব শপিং করতে। আর এদিকে কিন্তু পুচকু দেখো ঘরে নেই, পুচকুর মামি এসে জাস্ট নিয়ে গেল এই মাত্র। এখন তাড়াতাড়ি করে আমি এখন রেডি হব। আর চলো তোমাদেরকে একবার দেখাই, আমি ঘুগনি করেছি, সেই ঘুগনিটাও একটু দেখিয়ে নিই। এখানে জল চলে এসেছে। তো এই দেখো, এই দেখো ঘুগনি। তো ঘুগনিটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ। তো এটা দোকানের জন্য করা হয়েছে। যাই হোক, তো এখন চলো, এখন তাড়াতাড়ি করে এই কটা বাসন মেজে রেডি হয়ে তারপর বেরিয়ে পড়ি। তারপর তোমাদের সাথে একেবারে বেরিয়ে দেখা হচ্ছে। কিসে যাবো এখনো ঠিক নেই, ট্রেনে না গাড়িতে, তোমাদের দাদাভাই জানে। তো রেডি হয়নি, ঝটপট করে চলো। তো আমরা চললাম
প্রেম করতে।
প্রেম করতে। সেই নৈহাটিতে যেতাম বলো, ওই একটা জায়গাতেই নিয়ে যেত তোমাদের দাদাভাই, স্বপ্নবীথি পার্ক। তো এখন আমরা যাচ্ছি, আমাদের তো বাড়ির কাছেই স্টেশন, বেশি সময় লাগবে না, টিকিট কেটে নিয়েছে ফোনে।
বাঙালি যাবে
আর আমাদের 3টে ট্রেন দেবে না।
মনে হচ্ছে।
চলো নৈহাটি যাচ্ছি। চল চল আমাদের সাথে চল।
চল নয়টাতে ঘুরে আসবি।
দেখো না মনে হয় কি প্রেম করছে লুকাল। ওটাই ভালো ছিল বল।
দেখ স্বীকার করছে।
যা যা আমাদের সাথে তো গেলি না, যা টাটা। চলো আমরা যাই। এখন আমরা শ্যামনগর স্টেশনে, আর এইখানে দেখো ওর বন্ধু আর সোনুর সাথে দেখা হয়ে গেল। আমাদের 3 নাম্বারে ট্রেন দেবে এখন। এখানে একটু অপেক্ষা করি। তোমাদের দাদা ভাই আমাকে ধাওয়া দিয়ে দিয়ে নিয়ে এসছে। একটা কপালের টিপ পরতে পারিনি, টিপ খুঁজে পড়তে পারিনি।
আরে ব্যাগ তো ছেড়ে দিয়েছে। বলতা ইচ্ছা পড়তো। 10 টাকা করে 50, কি বৃষ্টি পড়ছে।
ও কি সুন্দর,
বোম্বাই মৌসুমি লেবু হবে,
দাঁড়াও, এটা তুলি, কি সুন্দর লাগছে।
10টা 50 মিষ্টি মৌসুমি লেবু হবে।
ও দারুণ দারুণ। আমরা শ্রীলেদার্সের কাছাকাছি চলে এসেছি দেখো। আর এখানে ওয়েদারটা হেভি। আমরা আসার পথে তো শ্যামনগরে ঝাঁপিয়ে বৃষ্টি নেমেছিল, বাট কাকিনাড়াতে একদম একদম বলি একদম শুকনো, একদমই বৃষ্টি নেই আর ছিল না, তোমার একদম শুকনো। আর এখন আমরা চলে আসলাম শ্রীলেদার্স। এই তো শ্রীলেদার্স, এই যে এটা।
কোথায়?
আরে হ্যাঁ বলছি এটা, এটা না, আমি ভিডিও করছি, এটা না।
না রে বাবা,
এই বাবা ভুল, শ্রীলেদার্স কোনটা? আরে হেঁটেই যাচ্ছি। আরো সামনে যা বাবা, আরো সামনে চলো, আমরা আরো হাঁটতে থাকি। অনেক বছর আগে এসেছিলাম শ্রীলেদার্সে, তা এখন ভুলে গেছি, কিন্তু আরো আগে বলছে।
বাদিক চাপো, বাদিক চাপো।
খুবই আওয়াজ হচ্ছে গাড়ির, চলো। হাঁটতে হাঁটতে পুরো ঘামিয়ে গেছি, আর প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। এই যে ইমা, এ কি, ও দাঁড়িয়ে পড়েছে আর আমি হেঁটেই যাচ্ছি ভিডিও করতে করতে। দেখো কাকে জিজ্ঞেস করবো, চলো জিজ্ঞেস করছি, চলো আমরা খুঁজে নিই। আবার ব্যাক করে আবার উল্টো রাস্তায় আসলাম, আমাদের ওই রাস্তাটা ভুল ছিল। বললাম না অনেক বছর পরে এসেছি আমরা, কিন্তু চিনতে পারছিলাম না, আমরা আগের দিকে যাচ্ছিলাম, তো এখন আবার পিছিয়ে চলে এসেছি, পুরো স্টেশনের কাছেই শ্রীলেদার্স। তো আবার আমাদেরকে জোরে হাঁটতে হবে। চলো জোর লাগাকে, খুব আওয়াজ হচ্ছে।
এতবার নৈহাটিতে এসেছিলাম, কিন্তু এই যে এরকম ভারতের পতাকাটা আমি দেখতে পাইনি, জানো তো। এত ভালো লাগছিল, আমি দাঁড়িয়ে পড়েছি, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে খেয়াল করেনি দাঁড়িয়ে পড়তে, তোমাদের দাদাভাই হাঁটা দিয়ে দিয়েছিল। তারপরে আমি তাড়াহুড়ো করে একটু কিছুটা ভিডিও করে তারপর কিন্তু আমি দৌড়ে চলে গেছি। যাই হোক, দেখো শ্রীলেদার্সে ফাইনালি পৌঁছে গেলাম। এখানে এসে ছেলের জুতো একটাও পছন্দ হচ্ছে না। ছেলেকে পুজো হিসেবে যে পুজো উপলক্ষে যে আমি একটা দারুণ জুতো দিতে চাই, যেটা দেখতেও ভালো লাগবে, পরলেও ওকে দারুণ মানাবে, তো সেরকম একটা কালেকশন কিছুই পেলাম না বাচ্চাদের। তো বাচ্চাদেরটা থেকে বেরিয়ে এখন কিন্তু বড়দের কাউন্টারে এসেছি, যেখানে নাকি আমার জুতো নেব। তোমাদের দাদাভাই বললো যে তুমিও জুতোটা দেখে নাও আগে। তো যাই হোক, ওখানে আমার দুটো জুতো পছন্দ হয়েছে, সেটার মধ্যে একটা আমার পছন্দ হয়েছে, একটা তোমাদের দাদাভাই। তো দুটো আমাকে দিয়ে দিল পুজোতে জুতো। তারপরে দেখো ওখান থেকে নিচে নেমে এসে তোমাদের দাদাভাইয়ের কাউন্টারে গেলাম, যেখানে নাকি ছেলেদের জুতো পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই এটা নিচ্ছিল কারণ পুজো উপলক্ষে তো অবশ্যই, আর যেটা হচ্ছে অফিস যাওয়ার জন্য এই জুতোটা কিনে নিল। তো দারুণ হয়েছে তোমাদের দাদাভাইয়ের জুতোটাও। তো আমাদের দুজনের জুতো কমপ্লিট হয়ে গেল কেনা, এখন রয়েছে পুচকুর জন্য। আর পুচকুর জন্য কেনাটা আমি খুব এক্সাইটেড রয়েছি, কবে ওর জুতো কিনবো।
চলো আমরা নেমে গেলাম শ্যামনগরে।
এই ব্যাগটা দেখছিস? সেই ব্যাগই তো।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ি যাবো হাঁটি হাঁটি পাপা করে, কারণ আমাদের একদমই কাছে বাড়ি, কোনো চিন্তা নেই, টোটো লাগবে না, রিক্সা লাগবে না।
না না,
কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, আমরা কিন্তু এক ফোঁটাও বৃষ্টিতে ভিজিনি। হ্যাঁ, যাওয়ার সময় একটু ঝাপটা ইচ্ছে করেই খেয়েছি, ভিডিও করছিলাম দেখে বেশ ভালো লাগছিল। তো আমরা কিন্তু বৃষ্টি পাইনি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে দেখবে আমরা বৃষ্টি পাবো না, আমরা শ্যামনগরে নেমেছি, বৃষ্টি তার আগে কমে গেছে। যাই হোক চলো এখন আমরা এই যে চারে দিয়েছে, 4 থেকেই উঠেছি আর চারেই দিয়েছে, ও 3 থেকে উঠেছে, 4-এ দিয়েছে।
তিনটে উঠেছে।
যাই হোক চলো, ট্রেনটা ফাঁকা পেয়েছি, বজবজ এসেছি, লোকাল নৈহাটি লোকাল আর কি। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো হে গাইস দেখো আমরা কিন্তু মার্কেটিং করে সন্ধেবেলা চলে এসেছি খুব তাড়াতাড়ি করে। আর তোমাদেরকে তো বলেইছি হয়তো যে কতটা কি কেনাকাটি করতে পারবো কোনো ঠিক নেই, তোমাদেরকে সবটাই দেখাবো। তো ছেলেকে রেখে যেহেতু গেছিলাম মার্কেটিং করতে, আর সেখানে গিয়ে আমরা একটা সমস্যা পড়ে গেছিলাম, আমরা দেখলেই তো শ্রীলেদার্সে যাওয়ার সময় আমরা হচ্ছে ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম। তো যেটা স্টেশনের একদম কাছে সেটা আমরা অনেকটা দূর হেঁটে চলে গেছিলাম, তারপর আবার ব্যাক করে এসেছি। যাই হোক এটাতেই আমাদের লেট হয়ে গেছিলো। তারপরে কোনো রকমভাবে যাই হোক আমরা কিন্তু জুতোর কালেকশন পেয়েছি। ছেলেরটা কিছুতেই পাচ্ছি না, ছেলেরটা কোথাও আমি পাচ্ছি না যে ভালোভাবে কিছু কেনাকাটা করে দেবো আর কি। ওর ড্রেসটা একটু বেশ ভালো হবে, ওর একটা বুট কিনবো সেটাও বেশ খুব ভালো হবে, তো সেরকম কিছু চোখে লাগছে না। আর যার জন্য ছেলের জন্য আমি এখনও পর্যন্ত কিছুই কিনতে পারছি না। আর শুধু আমরা শ্রীলেদার্সে গিয়ে কিন্তু আমার আর তোমাদের দাদা ভাইয়ের জন্য জুতো কিনে নিয়ে চলে এসেছি, আর কিছুই কেনাকাটি হয়নি সেরকম। যাই হোক তারপরে বাড়ি এসে আমি কিন্তু আবার গিয়েছিলাম হচ্ছে ও বাড়িতে, মানে বাপের বাড়িতে। ওখান থেকে এখন বাজে হচ্ছে রাত 10:25। আমরা একেবারে খাওয়া দাওয়া করেই ওখান থেকে বেরিয়ে এসেছি, কারণ এখান থেকে তোমাদের দাদাভাই তো রুটি খায়, তো রুটিটা ওখান থেকে নিয়ে নিই, আর ঘুগনি রুটি দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে নেয়, আমিও খেয়ে নিই সাথে। আর পুচকুকেও খাবার নিয়ে গেছি, ওখানে বসিয়েই কিন্তু খাইয়ে দিচ্ছি, সন্ধেবেলাও খাইয়েছি, রাতেও খাবার খাইয়ে নিয়ে তারপরে আমরা এলাম। যাই হোক অনেকটা বড় মানে অনেকটা কথা বলে ফেললাম। তোমাদেরকে একটা কথা বলি, মানে ভিডিওটা এতটাই বড় হয়ে গেছে, আমি সমস্ত শপিংয়ের ভিডিও যা যা আমরা কেনাকাটি করলাম সবটা একটা ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো আজকে এই পর্যন্তই থাক, চলো। তোমাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই একটু জানিও। আর আমার পাশে এইভাবে তোমরা থেকে একটু সাপোর্ট করো, একটু তোমাদের ভালোবাসা চাই, আর কি চাই বলো, তোমরা একটু ভালোবাসা দিও, তাহলে আমি ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদে যদি একটু এগোতে পারি। দেখো এই প্ল্যাটফর্মে তো একটু কিছু স্বপ্ন নিয়েই আসা, তাই তো তোমরা তো সবটাই বোঝো। তো যাই হোক এইভাবে আমাকে একটু আস্তে আস্তে করে একটু সাপোর্ট করো, এটাই চাইবো। চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।